Live 24 News, সত্যের সন্ধানে প্রতিদিন। মহান মে দিবস উপলক্ষে ব্যাটারি চালিত রিকশা ভ্যান শ্রমিক ঐক্য পরিষদের পক্ষ থেকে শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হয়। রাজধানীর কাজলা ব্রিজ সংলগ্ন কেন্দ্রীয় কার্যালয়ের আয়োজনে ব্যাটারি চালিত রিকশা ভ্যান শ্রমিক ঐক্য পরিষদের সভাপতি মোহাম্মদ সাইদুল মোল্লা ও সাধারণ সম্পাদক নুরুল ইসলামের সভাপতিত্বে এবং সিনিয়র সহ-সভাপতি শরীফুল ইসলাম ও যুগ্ম সাধারণ সম্পাদক শাহ আলমের সার্বিক তত্ত্বাবধানে উক্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত সমাবেশে বিশেষ অতিথি ছিলেন যুগ্ম সদস্য সচিব এনসিপির নিজামুদ্দিন, মুখ্য সাংগঠনিক কেন্দ্রীয় কমিটি ঢাকা মহানগর সমন্বয়ক কমিটির এনসিপি মাহবুবুর রহমান আকাশ, যুগ্ম আহ্বায়ক যাত্রাবাড়ী থানা শ্রমিক দলের আলম দেওয়ান, সাবেক যুগ্ম আহ্বায়ক ৬৩ নং ওয়ার্ড যাত্রাবাড়ী থানা জাকির হোসেন আনু, সাবেক যুগ্ম আহ্বায়ক ৬৩ নং ওয়ার্ড যাত্রাবাড়ী থানা শামসুল হক, সাবেক মেম্বার ও যুগ্ম আহ্বায়ক ৬২ নং ওয়ার্ড যাত্রাবাড়ী থানা মমিন খান, সদস্য সচিব ৬২ নং ওয়ার্ড যাত্রাবাড়ী থানা মোহাম্মদ শাহিন সহ ব্যাটারি চালিত রিকশা ভ্যান শ্রমিক ঐক্য পরিষদের সকল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আসছি। আসলে আমরা এখানে আসছি একমাত্র ব্যাটারি চালিত রিক্সার পক্ষে কথা বলার জন্য। এখন এই আয়োজন ব্যাটারি
ব্যাটারি চালিত অটোরিকশা মালিক সমিতির এবং শ্রমিক এর আয়োজিত সম্মানিত সভাপতি এবং আজকে উপস্থিত আছেন আজকে সবার সম্মানিত আমন্ত্রিত সকল অঙ্গ সংগঠনের নেতৃত্ববৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। করেছি সে সভা সম্পর্কে আপনারা সকলেই অবগত আছেন। তারপরও আমাদের বলতে হয়, আজকে আমরা ব্যাটারি চালিত অটোরিকশা মালিক সংগঠনের যারা আছি, আমাদের উপরে বিভিন্ন ঝামেলা সৃষ্টি হচ্ছে, আমাদের ব্যবসায় বাধা আসছে, আমাদের ব্যবসার উপরে বিভিন্ন আইনি প্রক্রিয়ায় বিভিন্ন নিষেধাজ্ঞা জারি হয়েছে।
কেন রাস্তা দেখবে না কেন?
বলেছে যে এই রিক্সা চালিত গাড়িগুলো ঢাকা সিটি দখল করে ফেলছে, কিছু লোক উস্কানি দিচ্ছে বড় বড় পরিবহন এই গাড়িগুলোর উপরে। আমরা চাচ্ছি ঢাকা সিটিতে যে ফুটপাত আছে রাস্তার মাঝে, হাইওয়ে মন্ত্রণালয় ফুটপাতগুলো।
8 ফিট বা 10 ফিট একটা রাস্তা লাইন করে দেওয়ার জন্য এই দাবি জানাইয়া আমার বক্তব্য শেষ করছি। আসসালাম।
ব্যাটারি চালিত অটোরিকশা, ভ্যান দিয়ে আমাদের আজকের এই সমাবেশ। আজকের এই মহান সমাবেশে উপস্থিত হয়েছেন আজকের প্রধান অতিথি, সভাপতি, বিশেষ উপস্থিত এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ এবং আমাদের মেহনতি শ্রমিক জনতা। মে দিবস তৈরি হলো 1886 সালে শিকাগো শহরে 8 ঘন্টা কাজের দাবিতে শ্রমিকরা হে মার্কেটের সামনে সবাই জড়ো হয়, কিন্তু সেই জনতার মাঝে অতর্কিতভাবে পুলিশরা হামলা করে এবং শ্রমিক মারা যায়, দুই একজন পুলিশের সাথে মারা যায়। সেখানে বিশাল একটা দাঙ্গার সৃষ্টি হয়। সেই দাঙ্গায় অনেকে শহীদ হয়েছে, নিহত হয়েছে। তাদের স্মরণেই আমরা মে দিবস।
এই ব্যাটারি চালিত রিক্সা নিয়ে দীর্ঘদিন যাবৎ আন্দোলন চলছে। আপনারা দীর্ঘদিন যাবৎ মাঠে ময়দানে আন্দোলন করে যাচ্ছেন, কিন্তু সরকার বিভিন্ন সময় আপনাদেরকে আশ্বস্ত করলেও স্থায়ী কোনো সমাধান কিন্তু তারা করেনি। আমরাও বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে কয়েক দফা ডিএমপি কমিশনার, শ্রম অধিদপ্তর সহ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে আমরা করেছিলাম, তারাও আশ্বাস দিয়েছিলেন, কিন্তু তার আশ্বাসের কোনো বাস্তবায়ন তারা করেনি।
সদস্যদের শ্রমিক ধন্যবাদ জানাচ্ছি।
স্বাধীনতা অর্জন করেছি, যাদের আত্মত্যাগের বিনিময়ে আজকের এই দ্বিতীয় স্বাধীনতা, সেই আত্মত্যাগ আমরা বৃথা যেতে দিতে পারি না। সেই আত্মত্যাগকে নাম করতে আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করি নাই। প্রিয় শ্রমিক ভাইয়েরা, আমরা আর চোখ রাঙানো ভয় পাই না। আমরা পরিশ্রম করি, সেই পরিশ্রমে যে পারিশ্রমিক পাই, অন্যরা সেখানে কিভাবে লুণ্ঠন করা যায় সেই পাইতারা করতেছে, তাই না? রুটটা কি কারো বাবার? এই রুটে অটো রিক্সা চালিয়ে আপনি বন্ধ করে দেবেন? বন্ধ করার আপনি কে? ওরা কারা? সংবিধানের চালাতে পারবেন না, বন্ধ করার আপনি কে? তো ততদিন পর্যন্ত না হবে যে আপনি অটো রিক্সা চালাতে পারবেন না, ততদিন পর্যন্ত এই বাংলাদেশ অটো রিক্সা চলবে, কেউ থামিয়ে রাখতে পারবে না। এনসিপি শ্রমিক উইং কথা দিচ্ছে, আপনাদের পাশে সর্বসময় থাকবে, থাকবে। আমরা ভয়।
আজকে মহান মে দিবসের উপলক্ষে ব্যাটারি চালিত রিক্সা ভ্যান শ্রমিক ঐক্য পরিষদের পক্ষ থেকে যে এই পরিষদের পক্ষ থেকে যে জিনিসটা আয়োজন করা হয়েছে, সেটার উদ্দেশ্য সফল করার জন্য আমরা আজকে এখানে একত্রিত হয়েছি। ৮৬ সনে আমেরিকা শিকাগো শহরে বেশ কিছু শ্রমিকের কে কেন্দ্র করে যে হতাহত হয়েছিল, সারা পৃথিবীতে এই দিনটাকে পালন করা হয়। মাসটাকে হয় মে মাস শ্রমিক সুব্যবহার না করে তাদেরকে রাস্তা থেকে তুলে দেওয়া হচ্ছে। আমি এই সরকারকে বলবো, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলবো, তাদেরকে পুনর্বাসন করার জন্য ঢাকা সকল রাস্তাঘাট দখলবাজি করে যারা ব্যবসা বাণিজ্য করছে তাদেরকে সরিয়ে দিয়ে আপনারা নেবেন। স্যারকে বলবো, আজকে সংসারকে পরিচালনা করে যদি এই সংসার রাস্তায় বসে নেবেন, আমাদের এই শ্রমিক ভাইদের পাশে থাকবেন, যাতে তারা এই শহরটাকে ভিতরে বা সারা বাংলাদেশের ভিতরে তারা ব্যাটারি চালিত রিক্সা তাদের জীবিত করে ফ্যামিলি নিয়ে চলাফেরা করতে পারে।
চালক মালিক এই ঐক্য সমাবেশের সভাপতি সম্মানিত, কারণ বিগত 17 বছরে আমি শোষণের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আমাকে বার জেলে যেতে হয়েছে। বছর আমি জেলে ছিলাম। এই যেখানে সমাবেশ করেছি, বক্তব্য দিচ্ছি, যাত্রাবাড়ি থানায় 3 বার 4 বার আমি রিমান্ডে ছিলাম। ঢাকা মহানগরীতে ম্যাক্সিমাম থানায় মামলা, প্রায় অর্ধ শতের উপরে মামলা নিয়ে গত 17 বছর দিন আমি প্রতিবাদ করেছি। সমাজ উপস্থিতি, আজকের এই মে দিবস উপলক্ষে এই আলোচনা সভা।
যারা উপস্থিত শোষিত বঞ্চিত মানুষদেরকে আমরা বলবো, আজকে আমরা যে যেখানে পরিশ্রম করছি, মজুরি যেখানে যতটুকু নির্ধারিত হওয়ার কথা, যারাই ক্ষমতায় এসেছে শুধু নেতৃত্বের পরিবর্তন হয়েছে, নীতির পরিবর্তন হয় নাই।
পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। আমরা দেখেছি এই জুলাই অভ্যুত্থানে সবচেয়ে বেশি চালিকা শক্তি তারা কি করেছিল আমরা এই রিক্সা চালকরা সকলে দেখেছি আমরা, যখন এই হাসিনা আমাদের আক্রমণ করে আমাদের নিরীহ বোনদের হত্যা করত, এই রিক্সা চালক এই শ্রমিক ভাইদের পাশে দাঁড়িয়েছিল, তারা এই খুনি হাসিনার বিরুদ্ধে দাঁড়িয়েছিল।
আমরা গেছি।